প্রবাসীদের উন্নয়নে কাজ করার লক্ষ্যে কেরানীগঞ্জ প্রবাসী কল্যাণ সমিতি ইতালির নবগঠিত কমিটির অভিষেক ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার সন্ধ্যায় ইতালির রাজধানী রোমে সংগঠনের সভাপতি জসিম উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব আসিফ আনাম সিদ্দিক। সংগঠনের সাধারণ সম্পাদক নুরুল আলমের পরিচালনায় এই সময় স্বাগত বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন। সংগঠনের সাধারণ সম্পাদক নুরুল আলমের পরিচালনায় এই সময় স্বাগত বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক নাসির খান। যুগ্ম সাধারণ সম্পাদক সালাউদ্দিন ও সদস্য সাইদুল ইসলাম মাসুদের যৌথ সঞ্চালনায় এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৃহত্তর ঢাকা সমিতির সভাপতি আমিনুর রহমান সালাম, বীর মুক্তিযোদ্ধা মুহাম্মদ কামাল উদ্দিন। প্রধান বক্তার বক্তব্য রাখেন সংগঠনের সিনিয়র সহ সভাপতি জাহিদ হাসান সালাহ উদ্দিন। অতিথিরা তাদের বক্তব্যে বলেন, প্রবাসীদের কল্যাণমূলক কাজ করার উদ্দেশ্যে গঠিত কেরানীগঞ্জ প্রবাসী কল্যাণ সমিতির অন্যতম এবং প্রধান উদ্দেশ্য যেন হয় প্রবাসীদের কল্যাণে কাজ করা। পাশাপাশি প্রবাসের মাটিতে তাদের নিজস্ব ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরে এমনটাই চাওয়া অতিথিদের।
তো আমাদের ইতালিতে যে আমাদের প্রবাসীদের ফ্যামিলি নিয়ে অবস্থান বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের অবস্থান যে দৃঢ় হচ্ছে, আমার মনে হয় যে এই পরিবারের উপস্থিতি এটা সেটাই প্রমাণ করে। যারা এই সমিতিটি পরিচালনার সাথে নিজেদেরকে জড়িয়েছেন, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন একটি সংগঠন তৈরি করার জন্যে, আমি আপনাদেরকে প্রথমে অভিনন্দন জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে আপনারা আপনাদের যারা একই উপজেলার বাসিন্দা তাদের ওয়েলফেয়ারের জন্য, তাদের কল্যাণের জন্য আপনারা একটা উদ্যোগ গ্রহণ করেছেন এবং আপনাদের এই উদ্যোগের সফলতা কামনা করি।
আজকে ঢাকার এত সুন্দর একটি অনুষ্ঠান যা আমাদের রোম তথা ইতালির মধ্যে আজকে স্মরণীয় হয়ে থাকবে যে কেরানীগঞ্জ যে ঢাকা, ঢাকার অনুষ্ঠান যে সবসময় সাফল্যমণ্ডিত হয় তার একটি উদাহরণ আজকে এই কেরানীগঞ্জ সমাজ কল্যাণ সমিতি দিয়ে গেলেন।
এক ঝাঁক তরুণদের সার্বিক সহযোগিতায় পরিচালিত এই সংগঠন আগামী প্রজন্মের কাছে কেরানীগঞ্জ প্রবাসীদের পরিচিতি বহন করবে। আগামীতে স্বচ্ছতার মধ্য দিয়ে ঐক্যবদ্ধ হয়ে কেরানীগঞ্জ প্রবাসী কল্যাণ সমিতি মানবিক সংগঠন হিসেবে গড়ে তোলা হবে।
আমরা আমাদের কৃষ্টি, সংস্কৃতি, ধর্মীয় আবেগ সব কিছু কাজ করে। পাশাপাশি একটা জিনিস মনে রাখতে হবে, আমরা কিন্তু ইটালিতে বসবাস করি, অতএব আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে।
এছাড়াও প্রবাসীদের সমস্যা সমাধানে কাজ করার পাশাপাশি ইতালিতে বাংলা কৃষ্টি সংস্কৃতি ছড়িয়ে প্রচারে কাজ করবে এই সংগঠন। পাশাপাশি নির্দলীয় এবং অরাজনৈতিক এই সংগঠন প্রবাসীদের দিবে কর্মসংস্থানের নিশ্চয়তা।
এই প্রোগ্রামগুলোর মাধ্যমে যাতে আমরা সামাজিক কাজগুলো করে যেতে পারি, যাতে আমরা এই প্রবাসী কল্যাণ সমিতি থেকে যেন আমরা আমাদের বাংলাদেশের শুধু কেরানীগঞ্জ না, বাংলাদেশের সকল যত দুঃখী মানুষ আছে, যত নিরীহ মানুষ আছে, এদেরকে যাতে আমরা উপকার করতে পারি, তাহলে আমাদের সমিতি মনে করি যে আমাদের সফল হবে। তারপরে এখানে
এই কমিটি আগামীতে যেন ভালো ভালো অনুষ্ঠান উপহার দিয়ে সুনাম অর্জন করতে পারে।
শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানে স্থানীয় শিশু শিল্পীদের নৃত্য ও ইতালির জনপ্রিয় বাংলা ব্যান্ড দল এন্ট্রাসের সাল্টু, কেয়া ও বাবুর গান পরিবেশনায় আমন্ত্রিত অতিথি ও দর্শকদের মাতিয়ে রাখে।